Bangladesh সেনাবাহিনীতে অবশেষে সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো অনলাইন আবেদন ফর্ম পূরণের পর আপনার প্রবেশপত্রটি আপনাকে অবশ্যই কিন্তু প্রিন্ট করে নিতে হবে, কারণ আবেদনের 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে আপনি কিন্তু পরবর্তীতে আর আপনার প্রবেশপত্রটি প্রিন্ট করতে পারবেন না। তো আপনার যোগ্যতার সাপেক্ষে আপনি জিডি এবং টেকনিক্যাল ট্রেডে দুটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যের সন্তান, এসএস এবং টিটিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আপনারা আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতিটি আবেদনের অনুকূলে সর্বমোট আপনাকে 300 টাকা আবেদনের জন্য ফি প্রদান করতে হবে। সাধারণ ট্রেডে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনাদের বয়স সীমাটি লাগবে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে। 17 বছরের কম এবং 20 বছরের বেশি হবে না। তো বয়সটি বের করবেন 1 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে। শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার এসএসসি অথবা সমমান, মাদ্রাসা অথবা কারিগরি অথবা উন্মুক্ত। পরীক্ষায় ন্যূনতম আপনার 3 পয়েন্ট থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রেও পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স সীমাটি লাগবে 1 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে, 17 বছরের কম এবং 21 বছরের বেশি হবে না। শুধুমাত্র ডাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 17 থেকে 22 বছর। শিক্ষাগত অথবা কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি অথবা সমমান, মাদ্রাসা অথবা কারিগরি অথবা উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্য বিজ্ঞান বিভাগ অথবা ডিপ্লোমা কোর্সে সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো শারীরিক আপনাদের কি মাপ লাগবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের উচ্চতা লাগবে 5 ফুট 5 ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 5 ফুট 4 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 1 ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 5 ফুট। ওজন লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 49.90 কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি। বুকের মাপ লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক 30 ইঞ্চি, সম্প্রসারিত 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক 28 ইঞ্চি এবং সম্প্রসারিত 30 ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষা, আপনার স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং সাঁতার জন্য অত্যাবশ্যক ন্যূনতম 50 মিটার। এবং ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র অথবা ছবি অথবা লেখার সামগ্রী অবশ্যই আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো সেগুলো এখান থেকে আপনারা সেটি সংগ্রহ করে পূর্বে থেকে আপনার কাছে রেখে দিবেন। নির্বাচন পদ্ধতি হলো প্রথমত স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এবং টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
তো SMS ও অনলাইনের মাধ্যমে কিভাবে আপনাদের আবেদনটি করতে হবে সে বিষয়ে কিন্তু এখানে লেখা রয়েছে। প্রথম ধাপে আপনাকে কিভাবে SMSটি প্রেরণ করতে হবে সে বিষয়ে লেখা রয়েছে। দ্বিতীয় ধাপে আপনার মোবাইল থেকে কিন্তু ফি কাটা হবে। SMS প্রেরণের ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন, সৈনিক যে অপশনটি যেটি লিখতে হবে সেটিতে যারা মহিলা প্রার্থী রয়েছেন আপনাদের SMS এর ফরম্যাটটি তৈরি করার সময় আপনি প্রথমত সৈনিকের আগে আপনাকে এফটি কিন্তু যুক্ত করতে হবে। তো প্রথমত আপনাদের SMS এর মধ্যে ফি পরিশোধ সম্পূর্ণ হয়ে গেলে আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, সেটি দিয়ে আপনি নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনাকে অনলাইনে আবেদনটি সম্পন্ন করতে হবে। তখন আপনার একটি ছবির প্রয়োজন হবে 300 x 300 পিক্সেলের। তো কিভাবে আবেদনটি করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওটি দেখতে যারা ইউটিউব থেকে দেখছেন উপরে I button থেকে সে ভিডিওটি দেখে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষার 72 ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক SMS এর মাধ্যমে আপনাদের পরীক্ষার স্থান ও তারিখ জানানো হবে। আর নিচের অংশে আপনাদের যে জেলা কোডগুলো কিন্তু দেওয়া রয়েছে, আপনাদের যখন SMS এর ফরম্যাটটি আপনি তৈরি করবেন তখন এগুলো প্রয়োজন হবে। তো আবেদনের নিয়মাবলীর যে ভিডিওটি রয়েছে সেটি অবশ্যই আপনারা দেখে তারপরে আবেদনটি করবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদনটি করতে চাচ্ছেন আবেদনটি কিন্তু শুরু হবে 21শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে, আবেদনটি শেষ হবে 31শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।